Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে সদরঘাট, ঢাকার প্রাণকেন্দ্র পুরান ঢাকা সদরঘাটে আছি এবং সদরঘাটে একটি প্লাটুনের সামনে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এসকেভেটর এখানে আছে একটা এবং পিছনে কিন্তু আরেকটা এসকেভেটর রয়েছে। আপনারা যদি একটু দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন এসকেভেটরটি কাজ করছে, দেখতে পাচ্ছেন। এবং আপনি এখন বলতে পারেন যে এসকেভেটরগুলো কি করতেছে। এখান থেকে মূলত হচ্ছে ময়লা অপসারণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ময়লা অপসারণ করা হচ্ছে। এখন এই ময়লা অপসারণ করে কি করবে এটা যদি আপনি সরাসরি বলেন, তো সেক্ষেত্রে এই যে প্লাটুনগুলো দেখতে পাচ্ছেন, যেটা আমরা বলি জেটি, এই জেটিগুলো কিন্তু এখানে বসানো হবে। এই জায়গাগুলো খালিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই জেটিগুলো বসানো হবে। এটা মূলত এই কাজগুলো চলছে। অনেকেই ভাবে যে ভাইয়া হয়তো খনন চলতেছে, এরকমটা না। অনেকে আমাকে বলতেছিল যে ভাইয়া আপনি সদরঘাটে ওখানে দেখেছেন কিনা যে খনন কাজ চলতেছে। তো ভাইয়া এখানে খনন কাজ চলতেছে না, হ্যাঁ খনন কাজ চলছে, নিচে মূলত সামান্য একটু বর্জ্য অপসারণ করা হচ্ছে যাতে এই জেটিগুলো সঠিকভাবে বসে বা বসানো যায়, এই কারণে এগুলো করা হচ্ছে। আর এছাড়া অন্য কোনো কাজ এখানে হচ্ছে না, বা বলতে পারেন যে নদীর মধ্যে আর কোনো কাজ হচ্ছে না। কিন্তু অন্য সাইডে যে জেটি আছে আপনি দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে, এগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে। ওয়াকওয়ে এগুলো কিন্তু নির্মাণ কাজ করা হয়েছে এবং এগুলো আরও প্রক্রিয়াধীন রয়েছে এবং এই পারে কিন্তু করা হচ্ছে, ওই পারটাতে কিন্তু করা হচ্ছে না। সদরঘাটের সাইডে, বুড়িগঙ্গা নদীর সাইডে মূলত ওয়াকওয়ের কাজ এবং আরও কয়েকটি কিন্তু আরসিসি সিঁড়ি, এগুলো কিন্তু নির্মাণ কাজ করা হচ্ছে। এছাড়া আর করা হচ্ছে না। এবং আপনি আমার যে ইনফরমেশন পাচ্ছিলাম যে এখানে খনন করা হচ্ছে, হ্যাঁ এখান থেকে নদী থেকে কিছু ময়লা অপসারণ করা হচ্ছে, কিন্তু আপনি ভিতরে যে নদী আছে ওখানে যে ময়লা আছে সেইগুলো কিন্তু মানে অপ্রতুল, মানে এখানে যে যদি ই করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে বলতে হবে যে অন্য ধরনের মেশিন লাগবে এবং অন্য ধরনের বলতে পারেন যে অনেক সময় লাগবে এবং আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে, এরকম কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন এসকেভেটরটিও কিন্তু কাজ করতেছে, দেখতে পাচ্ছেন ওই পাশে এসকেভেটরটি বেশি কাজ করছে, দুটি এসকেভেটর কাজ করছে। এখানে আরো এসকেভেটর আনা হবে এরকমটা বলতেছে, যদিও এখানে আর দরকার নাই এরকম দেখা যাচ্ছে। এই দুটো এসকেভেটর দিয়েই যথেষ্ট। এবং এটার খনন কাজ করা হয়েছে, মাটি ওঠানো হয়েছে এই সাইডটাতে, আরও উঠানো হবে যতটুকু লাগবে। এরপর এই যে প্লাটুনটা দেখতে পাচ্ছেন, যে সিঁড়িটা আছে এটার সাথে এটা যুক্ত করে দেওয়া হবে। এই জেটিটা দেখতে পাচ্ছেন, এটা যুক্ত করে দেওয়া। এটা ছিল এখানকার অবস্থা। তো আপনাদের কাছে যে আরও কোনো তথ্য থাকলে আমাদের জানাবেন, আমরা সব জায়গায় আমাদের নজর আছে, সব কিছু আমাদের নখদর্পণে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে এটাকে দেখা, কটা লঞ্চ দেখা এবং buriganga. আর তো যদি বলি, বুড়িগঙ্গার পানি কিন্তু কালো রূপ ধারণ করেছে, বলতে পারেন যে আলকাতরা, এবং আরও কালো রূপ ধারণ করবে যত পর্যন্ত বর্ষা না আসতেছে। সকলকে বাই বাই।